আপনি বসে যান। আচ্ছা, আমি যেটা বলছিলাম যে মা আর বাচ্চা দুজনেরই হেলথ ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমরা নিজেরাই রান্না করি, কিন্তু তাও আমরা খাওয়ার সময় নিজেদের হেলথকেই নেগলেক্ট করি। সেটা কেন? এই মেন্টালিটিটা আমাদেরকে একটু চেঞ্জ করতে হবে। যখন আমরা খাবো, আমাদের ভাতের পরিমাণটা একটু কম করব, সেখানে প্রোটিনের পরিমাণটা একটু বাড়াবো, স্যালাড, ফাইবারের পরিমাণটা একটু বাড়াবো, ঠিক আছে?
সেখানে গিয়ে কিন্তু রঙিন কোনো খাবার নিজেও খাবেন না, বাচ্চাকেও কিনে দেবেন না। কারণ এই রঙিন খাবারের মধ্যে নানান রকমের ভেজাল ব্যবহার করা হয়। কোনো কোনো ক্ষেত্রে এমন জিনিস ব্যবহার করা হয় যেটা আমাদের শিল্প জগতে যেসব জিনিসগুলো আমরা ব্যবহার করে থাকি, যেরকম হলুদ রং, এটা বেশিরভাগ খাবারেই ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু এই হলুদ রঙের সোর্স কোথায়? দেখা যাবে যে এই হলুদ রং কিনতে পাওয়া যায় বাজারেরই দোকানে, কিন্তু সেটা খাদ্যদ্রব্যে দেওয়ার জন্য নয়, সেটা বিশেষ কোনো পারপাসে, কোনো শৈল্পিক পারপাসে সেটাকে ব্যবহার করা হচ্ছে। যেরকম ছুতোররা ব্যবহার করে থাকে কাঠের রং ফং বার্নিশ করার জন্য, তো সেই ধরনের দ্রব্য যেন খাবারের মধ্যে যখন মেশানো হয় তখন সেই খাবার যেন গ্রহণ না করা হয়।
বলাইপণ্ডা চেতনা সাথী সমিতির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। অগণিত মায়েরা তাদের বাচ্চাদের নিয়ে এসেছেন, আমরা তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি। পণ্ডিত জওহরলাল নেহরুজির স্বপ্নের ভারত এবং স্বপ্নের যে শিশুরা, তিনি তাদের সঙ্গে খেলা করতেন, তাদেরকে নিয়ে আনন্দে মাততেন এবং সেই থেকে শিশু দিবস পালিত হচ্ছে। আমরা 4 নম্বর অর্থাৎ গোকুলনগর জিপি, 5 নম্বর পরমানন্দপুর জিপি এবং 6 নম্বর রামচক জিপি, এই তিনটি অঞ্চলের ঘোষণা করেছিলাম মায়েদের তাদের বাচ্চাদের নিয়ে আসার জন্য। আমাদের ময়না বিপিএইচসি ডাক্তারবাবু থেকে শুরু করে আমাদের ডাক্তার দিদিমণিরা যারা এসছেন, নার্সরা যারা এসছেন, তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। তারা বেলা 11টা থেকে বাচ্চাদের পরীক্ষা করছেন, আমাদের বাচ্চাদের সুস্বাস্থ্য কেমন আছে সেইটা নিয়ে। 6 মাস থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাদের আজকে এই পরীক্ষা, তাদের জন্য আমরা বাচ্চারা যারা ভালো সুস্বাস্থ্য, সবারই সুস্বাস্থ্য, কিন্তু তারই মধ্যে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, 1 থেকে 10 পর্যন্ত হবে, তার জন্য আমরা পুরস্কারের ব্যবস্থা রেখেছি। এটার একটাই কারণ, মায়েরা যাতে তার বাচ্চাদের সুস্থ রাখে, সুন্দর রাখে এবং আগামী দিনের সবার স্বপ্ন ডাক্তার, টিচার, উকিল, বিভিন্ন রকম পুলিশ, কিন্তু আমাদের কথা হচ্ছে সব থেকে আগে চাই ভালো মানুষ। আমাদের আজকের যারা অতিথি ছিলেন, আমাদের মৃণালবাবু প্রধান সাহেব ছিলেন, গোকুলনগর জিপির পাপিয়াদি ছিলেন, গান্ধীবাবু ছিলেন, সহসভাপতি পঞ্চায়েত সমিতি, নারী শিশু কর্মাধ্যক্ষ এবং বিদ্যুৎ কর্মাধ্যক্ষ অনেকেই ছিলেন এলাকার, আমাদের রামবাবু, মনোজবাবু থেকে শুভেন্দু মালাকার এবং এই চেতনা সাথীর সভাপতি আছেন ভীমবাবু, সম্পাদক আছেন নারায়ণ সামন্তবাবু। আমাদের সবার উদ্যোগে পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের আমাদের নার্সারি বিদ্যালয়ের অডিটোরিয়ামে এই অনুষ্ঠানটি আজকে সফলতার সঙ্গে আজকে আমাদের এই কার্যক্রম সম্পাদিত হলো। আমরা আনন্দিত। মায়েরা, বোনেরা যারা এসছেন তাদের বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের সুন্দরভাবে স্বাস্থ্য পরীক্ষা এখনও চলছে। আমরা বাচ্চাদের একটি গোলাপ ফুল এবং তাদের একটু খাওয়ারের ব্যবস্থা মায়েদের রেখেছি। আমরা সবাইকে আপনাদের মাধ্যমে, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে জানাতে চাই যে আগামী দিনে আমাদের একটাই স্বপ্ন, সুন্দর ভারত, সুন্দর বাংলা আর সুন্দর মানুষ। আজকের যারা শিশু, সব শিশু পিতা তাদের মধ্যেই লুকিয়ে আছে। শিশুরা ফুলে উঠুক। সব থেকে পবিত্র আমাদের কাছে শিশু, মায়ের কোলের হাসি। এই শিশুদের মায়েদের যারা ভরিয়ে রাখে, এই মারা আমার সামনে আছেন, সঙ্গেও আছেন। আগামী দিনেও তারা আসবেন তাদের বেবিদের নিয়ে এবং আমরা এই বাচ্চারা ভালো হোক, সুস্থ হোক, সুন্দর হোক, সুন্দর সমাজ গড়ে উঠুক, আমরা এর মাধ্যমে, আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে এটুকু আমরা সমাজকে জানান দিতে চাই। খাবারের ব্যবস্থা রেখেছি, মিলের ব্যবস্থা রেখেছি, বিভিন্ন কে আসবে, কেউ চলে যাবে না। আমরা আমাদের প্রিয়াংশী এবং সময় কম, সবাইকে জল তুলে দেওয়ার জন্য জল দিন। আমাদের
কিন্তু তার প্রথম গুরু, সে যেখানেই পড়ুক, সে স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, আর যেখানে পড়ুক না কেন, কিন্তু বাবা মা যদি তাদের সুন্দর চারিত্রিকগত দিক তাদের আরো সুন্দরভাবে গড়ে তুলতে হবে। যে আমরা চাইবো যে সুস্থ সমাজ। ভালোবাসা জানাই এবং আজকে যারা সামনে যে মায়ের, আজকে আমাদের কাছে একটা গর্বের দিন উদ্যোগে এই শিশু দিবস সারা ভারতবর্ষ জুড়ে রয়েছে। আমাদের বেলাদি, আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির।
এই ব্রাশ করে এসছিস, দাঁত মেজেছিস? এসছিস, দাঁত মেজে? রিয়া, রিয়া, তুমি নাম কি তোমার? রিয়া, এই নাও, এটা নাও তো, এটা নাও।
আপনি ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন। আমাকে দাও, দাও। এই তো, গুড গার্ল। না, গুড গার্ল না, এটা খোলো, খোলো তো, এই খাতাটা খোলো তো।
খোলো, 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 খোলো।
অনেক দেখি মুখ থেকে কি খাচ্ছ? চকলেট খাচ্ছ?
চলো, বইটা খোলো, বইটা খোলো, বইটা খোলো, বইটা খোলো, বইটা খোলো, খোলো। বইটা খোলো।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপণ্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।